শিক্ষার্থীদের ঘটনা নিয়ে, that means কোটা নিয়ে আওয়ামী লীগ নতুন বয়ান সামনে আনছে এবং আওয়ামী লীগের এই নতুন বয়ানও কোনো কাজ হচ্ছে না, ব্যর্থ হচ্ছে। একসময় বয়ান ক্রিয়েশনে আওয়ামী লীগের যথেষ্ট রেপুটেশন ছিল এবং শক্তিশালী একটা রিসার্চ ব্লক আওয়ামী লীগের ছিল, যারা আসলেই নানান বয়ান সমাজে এস্টাবলিশ করতে পেরেছিল, এমনকি বিএনপিকেও বিভ্রান্ত করতে পেরেছিল আওয়ামী বয়ানের মাধ্যমে, শাহবাগী ন্যারেটিভের মাধ্যমে। কিন্তু আওয়ামী লীগের সেই এখন আর সেই যুগ নেই, তাদের সেই সোশ্যাল ক্যাপিটাল তারা হারিয়েছে। এখন উল্টাপাল্টা বয়ান তৈরি করছে, যে বয়ানের চারানার কোনো দাম নেই। সাধারণ জনগণ, শিক্ষার্থীরা, সাধারণ অনার্স সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়া লোকজন আওয়ামী লীগের এই বয়ানের বিরুদ্ধে নতুন বয়ান বা অ্যান্টিথিসিস দাঁড় করাতে পারে। এগুলোর কোনো কার্যকারিতা নেই। দর্শক, আওয়ামী লীগের এখনকার অবস্থান এই কোটা নিয়ে ওবায়দুল কাদের সাফ জানিয়ে দিয়েছেন যে আসলে কোটার প্রয়োজন আছে এবং ওবায়দুল কাদের সাহেব এবার একটু পড়াশোনা করেছেন, পড়াশোনা করে কিছু তথ্য উপাত্ত নিয়ে দেখে দেখে সাংবাদিকদের সামনে বক্তব্য দিয়ে আওয়ামী লীগের এই নতুন বয়ান হাজির করেছেন প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী। কিন্তু এগুলো এতটাই শ্যালো, এর জবাবও আমাদের কাছে সব আছে, আমরা জবাব দিব। ওবায়দুল কাদের এই তথ্য উপাত্ত সবগুলো আমরা খণ্ডন করব। দর্শক, ওবায়দুল কাদের বলেছেন যে কোটার প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে তিনি তার যুক্তিও দিয়েছেন এবং তিনি বলছেন কোটা বিরোধিতায় অশুভ শক্তি নেমেছে ওবায়দুল কাদের। এর মানে কোটাকে এখন আওয়ামী লীগ তাদের পক্ষে নিয়ে এসেছে আর কোটা বিরোধিতাকে তাদের বিপক্ষে ঠেলে দিয়েছে। এখন সাধারণ শিক্ষার্থী বনাম সরকার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেল। এতদিন আদালত যা বলুক বা আদালত শিক্ষার্থীদের কথা শুনবে, আদালত সঠিক নির্দেশনা দিবে, আদালতের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি দেওয়া পূরণ হবে, এই ধরনের বয়ান কিন্তু দিয়ে আসেন, যেটা ছিল কিছুটা সফটার। কিন্তু এবার না, এবার সরাসরি বলছেন যে কোটার প্রয়োজন আছে। এর মানে আওয়ামী লীগ দেখেছে আসলে আদালতের মাধ্যমে হোক আর শিক্ষার্থীদের দাবি আদায়ের মাধ্যমে হোক, কোটা বাতিল করা হলে তাহলে তাদের লক্ষ্য উদ্দেশ্য, তাদের দুর্বিসন্ধি পূরণ হয় না, তাদের লোকজন অবৈধভাবে বিভিন্ন সিস্টেমে ফাঁক ফোকরে প্রশাসনে ঢুকতে পারে না, এটা তাদের জন্য ক্ষতিকর। যেমন প্রধানমন্ত্রী তো এক পর্যায়ে বলেছিলেন যে 5 বছর দেখেছি তাতে লাভ হয়নি। এই জন্য ওবায়দুল কাদের এখন সরাসরি শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করছেন এবং কোটাকে তাদের নিজেদের পক্ষে বলছেন। কোটার পক্ষে এখন দালালি শুরু করেছেন ওবায়দুল কাদের। কোটা বিরোধিতায় অশুভ শক্তি মাঠে নেমেছে দাবি করে ওবায়দুল কাদের বলেছেন, কোমলমতি শিক্ষার্থীদের পুঁজি করে একটি কুচক্রী মহল রাষ্ট্রকে অস্থির করার ষড়যন্ত্র করছে না। এখানে এই যে কোটা বিরোধী আন্দোলন এখন পর্যন্ত যত হয়েছে বা যা চলছে, কোথাও আওয়ামী লীগ ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, ডামি সরকার, এইসব কিছু বলেছে? বলেনি। এর মানে এই সরকারের বিরুদ্ধে কিছু বলেনি আন্দোলনকারীরা, শুধুমাত্র তারা কোটা বাতিল চায়, এছাড়া কিছুই না। তাহলে ওবায়দুল কাদের যে বলছেন যে রাষ্ট্রকে অস্থির করা ষড়যন্ত্র করছে, কেন? জাস্ট একটা দাবি আদায় করছে সরকারকে মেনে। যেমন বিএনপি তো সরকারকেই মানতে চায় না, তাদের লেজিটিমেসিকেই স্বীকার করে না, ডামি সরকার ছাড়া এই সরকারকে সম্বোধনই করে না। কিন্তু না, শিক্ষার্থীরা তো তা করছে না। তাহলে রাষ্ট্রকে অস্থির করা ষড়যন্ত্র করছে, এই কথাটা সম্পূর্ণ ভুয়া কথা বলেছেন ওবায়দুল কাদের। যদি এরকম হতো যে কোটা বাতিলের দাবি করছে, অ্যাট the same time তারা ভোটাধিকারও ফিরে চাচ্ছে, তারা এই সরকারকে ডামি সরকার বলছে, অবৈধ সরকার বলছে, তাহলে বলা যেত না এটা শুধু কোটা বিরোধিতা না, এটা আরও কিছু, সামথিং মোর দেন কোটা বিরোধিতা। কিন্তু যেহেতু সেরকম কিছু ঘটছে না, অতএব ওবায়দুল কাদের এই কথা একেবারেই বানোয়াট, মিথ্যা কথা। আর স্পষ্ট যে কোমলমতি শিক্ষার্থী শব্দটা ব্যবহার করেছেন, এর মানে শিক্ষার্থীদের মধ্যে এখন একটা বিভেদের রেখা টেনে দেওয়ার চেষ্টা করেছে আওয়ামী লীগ। একটা হচ্ছে ছাত্রলীগ, ছাত্রলীগের সাথে যারা থাকবে এরা হচ্ছে কোমলমতি শিক্ষার্থী, এরাই হচ্ছে প্রকৃত শিক্ষার্থী। আর যারা আন্দোলন করবে তারা সংখ্যায় 99% হলেও তাদেরকে বলবে এরা বিএনপি জামাতের দোসর। আওয়ামী লীগের স্ট্যান্স হচ্ছে এখন এটা। তিনি বলেন, আমাদের কাছে তথ্য আছে, 2018 সালে যখন কোটা বিরোধী আন্দোলন হয় তখন এই রাজনৈতিক পরাজিত অশুভ শক্তি কোটার উপর ভর করেছিল এবং সড়কে যে আন্দোলনে ভর করে রাজনৈতিক রূপ দেওয়ার ষড়যন্ত্র করেছে, তখন এই অশুভ শক্তির হাতে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে আক্রান্ত হয়। এই মহলটি রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ অকার্যকর। এগুলো সব ফালতু কথা, এগুলো সেই অশুভ শক্তির দাবি তো আপনারা মেনে নিয়েছিলেন, অতএব এইসব কথার কোনো ভ্যালু নাই। ওবায়দুল কাদের বলেন, আমরা তারুণ্যের শক্তিতে আস্থা রাখি। তাহলে এই তারুণ্যের শক্তি বলতে ওবায়দুল কাদের কি বুঝিয়েছেন? ছাত্রলীগকে বুঝিয়েছেন। কোনো সাধারণ শিক্ষার্থীদের শক্তিতে ওবায়দুল কাদের সাহেবরা আস্থা রাখেন না, শুধুমাত্র তাদের যে হেলমেট বাহিনী ছাত্রলীগ, তাদের উপর আস্থা রাখেন। আমরা বিশ্বাস করি তারুণ্যের সবাইকে নিয়ে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়তে সবাইকে সমান সুযোগ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নত সমৃদ্ধ বাংলাদেশের বিনির্মাণ করবে। একদিকে বলছেন কোটার প্রয়োজন আছে, আরেকদিকে বলছেন সবাইকে সমান সুযোগ দিয়ে। এর মানে ওবায়দুল কাদেরের কথা কন্ট্রাডিক্টরি, দ্বিমুখী কথাবার্তা বলছেন। সংবিধানের বা আদালতের বিরুদ্ধে যাওয়ার আওয়ামী লীগের কোনো ব্যবস্থা নেবে কিনা এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, আইন তার নিজস্ব গতিতে চলবে। এর মানে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা তো অলরেডি হয়েছে, আরও গ্রেপ্তার থেকে শুরু করে যত ধরনের হয়রানি, যত ধরনের নির্যাতন আছে সব কিছু করবে। ওবায়দুল কাদেরের বক্তব্য তার প্রমাণ। কোটা বিরোধীদের আইনের মাধ্যমে দমন করার ইঙ্গিত দিয়ে ওবায়দুল কাদের বলেন, দেখেছেন, আইনের মাধ্যমে দমন করবে। কোটা বিরোধীর আন্দোলনকারীদের দাবি ও অনেকের বক্তব্য আমাদের সংবিধানের সাংবিধানিক রাষ্ট্র পরিচালনা মূলনীতি বিরোধী। সাংবিধানিক রাষ্ট্র পরিচালনা তার আলোকে হবে না, এটা একেবারেই ভুল কথা।
আমরা আইনের একেবারে ক্লজ আর্টিকেল ধরে ধরে দেখিয়েছি। কোটা বাতিল করা, কোটা সংস্কার করা, নতুন কোনো কোটা সংযোজন করা, এটা বিচার বিভাগের কাজ না, এটা পুরোটাই নির্বাহী বিভাগের কাজ। এবং সংবিধানে সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতার কথা বলা হয়েছে। আর যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য যে কোটার কথা বলা হয়েছে, এটা বাধ্যতামূলক না, এটা তাদের অধিকারও না, বরং সরকার চাইলে, অপশন, সরকার চাইলে তাদেরকে বিশেষ প্রিভিলেজ দিতে পারে, এর চাইতে বেশি কিছু না। অতএব কোটা বাতিলের দাবি করা, কোটা বাতিল করতে হবে এটা সরকারের কাছে দাবি করা, এটা কোনো অ্যাঙ্গেল থেকে লিস্ট সংবিধান বিরোধী হয় না, আইন বিরোধী হয় না, মূল্যবোধ বিরোধী হয় না। অতএব শিক্ষার্থীরা সামান্যতম আইনের ব্যত্যয় হয়ে এমন কোনো কাজ করছে না। রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত সংবিধান 19 অনুচ্ছেদে সব নাগরিকের সুযোগ সুবিধা নিশ্চিত করবে রাষ্ট্র। সেখানে আরও বলা হয়েছে, মানুষের সামাজিক রাজনৈতিক অসামঞ্জস্যপূর্ণ নিরোধের জন্য নাগরিকদের মধ্যে সুষম বন্টন এবং প্রজাতন্ত্রের সর্বত্র অর্থনৈতিক উন্নয়নের সামনে সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। কই সেগুলো তো করছে না, পাল্টা কোটার মাধ্যমে বৈষম্য সৃষ্টি করছে। ওবায়দুল কাদের একটু সংবিধানের বিভিন্ন ধারাটার মুখস্থ করে এবার এসেছেন, বোঝা যায়। দর্শক, এরপরে যেটা বলছেন, বিসিএস পরীক্ষা নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকা নিয়োগ পায় প্রায় 70 শতাংশের মতো। 33, 34, 35 এই তিনটি বিসিএসে 72% প্রার্থীকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে কোটায় নিয়োগ পেয়েছে 28%। শূন্য পদগুলোতে মেধা তালিকা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, 28% কেন নিয়োগ পেয়েছে? 28% কোটায় নিয়োগ পাবে কেন? এটাই তো বৈষম্য। তো ওবায়দুল কাদের কিছুটা হলেও বৈষম্যের কথা স্বীকার করেছেন। এর মানে 56% যোগ্য হয় না, তো 56% যে কতটা অযৌক্তিক সেটা ওবায়দুল কাদেরের কথায় প্রমাণিত হলো, বাকিটা প্রমাণিত হবে। একেবারে শ্যালো সংবিধান সংবিধান অমুকতম এইসব শব্দ মুখ থেকে উচ্চারণ করে জাস্ট বিভ্রান্তিকর কথাবার্তা ওবায়দুল কাদের বলছেন। আশা করি আওয়ামী লীগের এই নতুন বয়ানের জবাব হলো এবং আওয়ামী লীগের এইসব নতুন বয়ান ফয়ানে কোনো কাজ হবে না, কোনো নেরেটিভে কাজ হবে না। শিক্ষার্থীরা দাবি আদায় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ।